হ্যালো পলক ভাই, হ্যাঁ কি অবস্থা ভাই? আরে মিয়া কইেন না মিয়া, বাংলাদেশ আপনারা যে দরবার লাগাইছেন এখন তো ফুলা ভাই রেমিটেন্স দিতে রাজি না। হ্যাঁ হ্যাঁ ভিডিও বানাইতেছি, আরে ঘন ঘন ভিডিও ছাড়তেছি, কোনো লাভ হইতেছে না। ফুলা ভাই কইতেছে যেন ভাই কেন আমার গাড়াইবো, কারণ আমি কেন কই যে ব্যাংকে টাকা পাঠাইতো। হ্যাঁ আরে ফুলা বাহিনী প্রচুর চেতা, আপনি আপনার আমি কিটা কইতেছি বুঝেন না কথা। ফুলা বাহিনী চেতা এখন, আপনি বাংলাদেশে টাকা বাড়াইবো না। আর কইছে মাস ছয় মাস অপেক্ষা করানোর লাগিয়া। হ্যাঁ মাস ছয় মাস। আর এটা কথা কইছি মিয়া, এখন এখানে বাপ ডাকলো কাম হইতো না মিয়া। এই কথা আমি কইয়ে দিছি অনেক আগেই যে তোরা টাকা পাঠা, তোরা দরকার লাগলে বাপ ডাক বইতেন ঠিক। হ্যাঁ আরে জুতা পালিশ করা লাগতো না, জুতা জুতার আগে আপনি বাপ ডাকবেন আর কি। এরপরে টাকা দিত না বলা মানে মাস ছয় মাস অপেক্ষা করতে কইছে, কইছে সার্ভার বলে ডাউন, প্রবাসের সার্ভার ডাউন, রেমিটেন্স যাইব না মিয়া। আরে দরবার লাগাইছেন আপনারা মিয়া, আবার কেসাল বাড়ান, টাকা পয়সা এখন যাইব না কইয়ে দিছে। এখন কি আমি যুদ্ধ করতাম আমি তেন লগে? তখন আমার ফাইলি গাড়াইবো, তুই কস করে প্রবাসের ইয়া রেমিটেন্সের কথা, ব্যাংকে টাকা বাড়াইতো। ঠিক আছে আমি কইছি তো, আমি কইছি এটি খুব ঝামেলা চলতেছে এখন। প্রবাসী পোলাবাইন এখন টাকা দিব না, এটা বারো ঘন্টা তেরো ঘন্টা কাম করে। এখন আমি যদি কই আমার কথা শুনবই তেনডি, যা দরবার লাগাইছেন মিয়া দেশের মেঝে, এখন দেশের পোলাবাইন এখন মনে করেন দেশের পোলাবাইন ফিটটা ফাইটটা মাইরা লাইছেন, এখন প্রবাসী পোলাবাইন এখন সেতা। আমি এখন সরাসরি লাইভে আছি, ভিডিওতে আছি, খুব দরবার লাগছে, আপনারা কইেন না আর কোনো। এখন এটা সমাধান, আরে সমাধান তো আপনারা বার করবেন মিয়া। আপনারা এক সপ্তাহ বন্ধ করে সেটা এরপরে কোন যে রেমিটেন্স, এই রেমিটেন্সের কথা কখনো তো খোলা হয়নি চাচ্ছে। যদি চুপ করে বসে থাকতেন তাহলে কিছু আবাঙ্গালা ছিল। আপনি মনে করেন যে ব্যাংকে টাকা ছাইড়ে দিলে কোনো কথা নাই, কথা নাই বাদ তিনে ছাইড়ে দিলে ব্যাংকে। কিন্তু আপনারা যে এখানে দরবারটা লাগাইছেন, আপনারা যে কইছেন যে আপনারা রেমিটেন্সে পাঠান, এটা হুন্যা তো ফোলা বাইনের টাঙ্গ উঠে গেছে গা লেঞ্জা। এখন ফোলা বাইন মানে ব্যাংকে ভাড়াইবই না, সব হুন্ডি লাগাইছে। আরে হুন্ডির ব্যবসা আপনি বন্ধ করবেন কেমনে? হুন্ডির ব্যবসা বন্ধ করেন যেত না, এটা আমি বুদ্ধি দিতাম। দেশ বয়ে থেকে আপনি হোকামোটা করেন, আর এখন আমি এখন প্রবাস থেকে ফোলানের লোক কাজে করে সেটা আমি কমু যে এই দেশে পাঠা, এবার হুন্ডি পাঠাইস না, বন্ধ কর। আরে ভাই সাহেব এটা কথা হতো না পলক ভাই, শোনেন আমি একটা কথা কই, আপনারা সিদ্ধ হয়েছে কেন এখনো? প্রবাসী প্রবাসী কি চাই আপনারা জানেন না? প্রবাসী চাই সম্মান, এখন যেটা চাই এটাই দিবেন তো, তাহলে তো ঠিকই আছে। আপনি প্রবাসীরা এখন ইয়া করেন, এয়ারপোর্ট আইতে যাইতে বাপ ডাকেন, বাপ ডাকবেন, কইবেন বাপ আইসস তোরা সুন্দর করে দেশের মাঝে আয়, লাগেজ টাগেজ আপনারা ভাঙ্গেলান। এখন এইখানে তো চেতা লাগেজ ভাঙ্গেলান, একটা একটা লাগেজ যদি একবার নেয় আরেকবার নেয় অনেক টাইম থাকে না। হয় এর লাগি ওই এর লাগি ওই এর লাগি ফুলামেনি দিত না টেহা, লাগেজ ভাঙ্গেলান, এরপরে তাতে ইতান্ডির মনে করেন যে বিভিন্ন ধরনের হয়রানি করেন। এখন টেকার সময় এসে মনে করেন ইতান্ডির ভাব ডাকবেন। এখন এখন যদি করতে হয় তাইলে আপনি একটা কথা শুনেন, এয়ারপোর্টে গেলে ইতান্ডির ভাব ডাকতে হইব, হ্যাঁ তারপরে টাকা দিব, এর আগে টাকা দিব না। সমাধান আমার কাছে একটাই আছে, সমাধান এইটাই। আপনারা মনে করেন যে ইতান্ডিরে ইতান্ডির মানে মানসম্মত একটা জিনিস জায়গা করে দেন, যে প্রবাসে বিশ বছর থাকার পরে তারা একটা বেতন ভাতা পাইবো, ভাতা হিসাবে দিয়ে দেন, এমনি দিয়ে দেন, হ একটা ঘোষণা দিয়ে দেন যে বিশ বছরের উপরে যে প্রবাসীরা থাকবো তারা একটা বেতন ভাতা পাইবো। এটা এটা না করলে হইতো না তো। এখন আপনি মনে করেন যে একটা মানুষ বিশ বছর গিয়া কাজ করছে, এখন দেশে গিয়ে সে আবার আল্লাহ মজুর, এর কোনো কাম নাই, তাইলে একটা তার একটা ব্যবস্থা করে দেওয়ার দরকার না? সব সুযোগ সুবিধা কি আপনারাই নেবেন মিয়া? আপনারা বউ জিফুত মনে করেন যে লন্ডন আমেরিকা ফরান, আর এই জানি প্রবাসী খেটে খাওয়া প্রবাসীরা তারা কি, তার কি অবস্থা হইব, এগুলো ভাবতে হইব তো আপনারা। আর আরে ভাই কথা বাড়াইলে তো কথা বাড়ে। এখন আপনি যে আপনি যে কইতেছেন যে রেমিটেন্স লাগবে, তো রেমিটেন্স এমনি দিব, এখন আপনি দেশ চালাইবেন রেমিটেন্স দিয়া, তাহলে প্রবাসীরা আপনি কিছু দিবেন না? এই কথাটাই আমি কইতেছি, এই কথাটাই আমি কইতেছি যে আপনি প্রবাসীরে একটা ন্যায্য মূল্য, একটা একটা সুন্দর একটা বিচার ব্যবস্থা করে সেটা একটা ভাতার ব্যবস্থা করেন, পেনশনের ব্যবস্থা করেন। ওই পেনশন বলে দিব, আরে পেনশন দিব ওইটা আপনি সরকারি চাকরি, শুনেন শুনেন, সরকারি চাকরি যে করে তো তারা কেমনে দেন আপনি বেতন? হ্যাঁ এরা দেশের খায়, দেশের পরে সবকিছু করে, সরকারি চাকরি যারা করে, হ্যাঁ তারা দেশের খায় দেশের পরে, অথচ তারা আবার কি করেন আপনারা? ভাতা দেন, পেনশন দেন। তো প্রবাসী না আপনার দেশের বাইরে গিয়ে কাজ করতেছে, কাজ করে যে টাকা আনতেছে, এই টাকা বাংলাদেশের কাজে লাগতেছে না। ওই জন্য বিশ বছর পরে যদি একটা ভাতার ব্যবস্থা করে দেন তো এটা সুন্দর হয় না? এটা তো করবেন না। ও ঠিক আছে, এটা করবেন না, আমি জানি এটা করবেন না। এটা করলে আপনার ওই আপনার বিভূতের আপনি চিন্তা করেন, আর প্রবাসী আনতে না খায় মরে না ভাই। এখন পোলামান টাকা বাড়াইতো না, সোজা কথা। এখন পোলামান আমি কইতেছি, লাইভে লাইভে আছি, এখন কইয়ে দিছি যে পোলামান টাকা বাড়া, টাকা বাড়াইতো না, মাস ছয় মাস অপেক্ষা ছাড়া কোনো টাকা বাড়াইতো না। এটা সমাধান এই দূরই। এখন আপনারা বিবৃতি দেন, ঘোষণা দেন যে প্রবাসী আব্বারা তোমরা টাকা বাড়াও তাড়াতাড়ি, আমরা মরে দেখিতেছি। হ্যাঁ এটা না করলে হইতো না। ওকে ঠিক আছে, জরুরি মিটিং করেন, মিটিং করে সেটা এরপরে এটা এটার ফাইনাল উত্তর জানাই আমরা, আমার জানাই লইব। হ্যাঁ হ্যাঁ আমি কয়ে দেবো সবার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা আমি আনতে ম্যানেজ করতেছি, সমস্যা নাই। আমি আনতে সবারে মনে করো যে আত্ম টিপে সেটা দেখি কাম টাম করন জানি, সমস্যা নাই, সমস্যা নাই। আরে সমস্যা নাই কইছি তো, এত জ্বালাই লইব, এক সপ্তাহ যে বন্ধ করে রাখছেন, এটা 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 আমরা জ্বালা ছিল না। না না ভাই জ্বালা দিলে হইব না, ঠিক আছে, চুপচাপ বইসা তেন, কাজ হইব আস্তে আস্তে হইব। মানে খুব সেতা এখন, বাইরে আইব, দইরা বাইরে আইব, না না বাইরে আইব, ডাইরেক্ট বাইরে আইব। হ্যাঁ দরকারলে বাইরে আইব। হ্যাঁ এখন আমি বাচ্চা আছি কোনো রকমে আর কি, আমারও মাইরা লাইতে পারে, কারণ আমি প্রবাসীরে কইতেছি ব্যাংকে টাকা পাঠানো লাগে। আরে আমারে মারলে আপনি ধরবেন করতে, আমারে প্রবাসে মারবো। হ্যাঁ আচ্ছা এই দুই কথা, এই দুই দেখি পরে আপনি বিবৃতি দিয়ে জানায়েন, ইয়া সাংবাদিক সম্মেলন করে সেটা পৃথিবীর সবার জানাই দিয়েন যে প্রবাসী আমার আব্বা। হ্যাঁ ঠিক আছে, ওকে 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 ওকে, ভালো থাকেন, ওকে।